আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে পূর্বের ভিডিও নিয়ে আরেকটা ভিডিও আমি তৈরি করতেছি, আরবি ভাষা বাংলা টু আরবি। এটা দিন নিয়ে দিন নিয়ে কিছু আমি শব্দ বলবো, এগুলো আপনারা প্রয়োজন হলে আপনারা শিখতে পারেন, তাহলে যারা সৌদি প্রবাসী আছে তাদের জন্য যথেষ্ট হেল্পফুল হবে। দিন মানে ইয়ম বা ইয়ম অর্থ হচ্ছে দিন। আমি শিখতেছি, আপনাদেরকেও ভিডিও আকারে শিখেছি। দিন মানে ইয়ম বা ইয়ম অর্থ দিন। তারিখ মানে আরবি তারিখ, বাংলা তারিখ। প্রতিদিন বাংলা কুল ইয়ম, প্রতিদিনের বাংলা হচ্ছে কুল ইয়ম। সকালত সুবা বা সাবা, যে যেভাবে বলে। দুপুরত জোহর, দুপুরত জোহর বা জোহরত দুপুর। বিকাল মানে আসর বা মাসা, আর সন্ধ্যত মাসা। রাত অত লাইল বিল্লাল লেল, যে যে যেভাবে বলে। রাত অত লাইল বিল্লাল বা লেল। গতকাল হচ্ছে আমস, গতকাল হচ্ছে আমস। আজ অত আল ইয়ম, আজ অত হচ্ছে আল ইয়ম। আগামীকাল অত হচ্ছে বুকরা, বুকরা তো আগামীকাল। আর আগামী পরশু বাদ বুকরা, আগামীকাল। আগামী পরশু অর্থ হচ্ছে বাদ বুকরা। গত পরশু হচ্ছে আউয়াল আমস, আমস অর্থ গতকাল, আর গত পরশু হচ্ছে যে আউয়াল আমস। কাম অর্থ কত বা কত অর্থ হচ্ছে কাম। ফরে মানে বাদ, বাদ মানে ফরে। নাই মানে মাফি বা মাফি অর্থ হচ্ছে নাই। তারপরে হচ্ছে সোরা সোরা তো তাড়াতাড়ি। আর সকালের বিষয় নিয়ে একটু আলোচনা করি। সকালের নাস্তা মানে ফুতুর বা ফতুর, দুপুরের নাস্তা হচ্ছে গাদা, আর রাতের খাবার হচ্ছে আশা আশা। তো আমি পূর্ববর্তী ভিডিওতে সময় নিয়েও কিছু আপনাদেরকে ভিডিও প্রকাশ করেছিলাম, তো সংক্ষেপে আবারও এই সময় নিয়ে ভিডিওটা প্রকাশ করতেছে। মিনিট মানে দাগিগা, মিনিট অর্থ হচ্ছে দাগিগা। সেকেন্ড অর্থ হচ্ছে সানিয়া, সেকেন্ড সেকেন্ড অর্থ হচ্ছে সানিয়া। ঘন্টা মানে সা বা সা। দিন আবারও সময়ের মধ্যে আসছে ইয়ম, ইয়ম অর্থ হচ্ছে দিন। মাস অর্থ শাহর বা সাহার, মাস অর্থ শাহর বা সাহার, যে যেভাবে উচ্চারণ করে। সপ্তাহ মানে উজবু বা উজবু, উসবু বা উজবু সপ্তাহ। বছর অর্থ হচ্ছে সানা, আর সময় অর্থ হচ্ছে ওয়াক্ত, ওয়াক্ত হচ্ছে সময়। আর নুস অর্থ আদা বা আদা অর্থ নুস, আর তারিখ অর্থ তারিখ। তো দেখ, আমি এই ভিডিওতে দিন এবং সময় নিয়ে কিছু আরবি শব্দ উচ্চারণ করেছি। আমি আপনারা চাইলে এই ভিডিওতে ভিডিওর মাধ্যমে এই ভাষাগুলো শিখতে পারেন। আমি আমার প্রোফাইলে যারা যারা কমেন্ট করবেন এই ভিডিও, তারা অবশ্যই আর ফলো করবেন। এই ধারাবাহিকভাবে আমি ভিডিও ভিডিও আকারে প্লাস হচ্ছে লিখে ফেসবুক পোস্টের মাধ্যমে আমি এই শব্দগুলো আপনাদের পোস্ট করেছি। আপনাদের যদি বিন্দু পরিমাণ উপকৃ উপকার হয় তাহলে আপনারা অবশ্যই শিখতে পারবেন প্রয়োজন হলে। আর অন্যদেরকে শেখার জন্য অবশ্যই আপনি ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।